ওমর ফারুক বলে, আলী রে, তাহলে আল্লাহ আমার ঘটকালি কবুল করেছে। বুকের মধ্যে নিয়ে যখন কোলাকুলি, এমন সময় হোসেন রাদিয়াল্লাহু বের হয়ে মুসকি মুসকি হাসের বলে, ও দুই মুরব্বী, আপনার যেভাবে কোলাকুলি করতেছেন মনে হয় বিয়া আপনারাই করবেন। ওমর ফারুক রাস্তাতে গেলে সেই উমরের সামনে এমন কথা, সঙ্গে সঙ্গে ওমর ফারুকের চেহারা রক্তের মতন লাল করে বলে, হোসাইন, আমরা দুইজন মুরব্বী মিলে যদি কোনো সিদ্ধান্ত নেই, তুমি কি সিদ্ধান্ত গ্রহণ করবে না? হোসাইন বলতেছে, আপনার দুইজন মুরব্বী আমি জানি, কিন্তু আসল মুরব্বী হিসাবে কেবলমাত্র আমার নানাকেই শুধু মানি। কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। আর যাকে তাকে মুরব্বী মানা যাবে না। আমার পীর সাহেব আমল দিছে, আমার মুরব্বী আমল দিছে, হ্যাঁ, তোমার পীরের আমল, মুরব্বির আমল, এগুলো তুমি পাইলা কোথায়? আমি যে চিশতিয়া সাবেরিয়া হুজুর, আমি যে কাদরিয়া তরিকা, আমি নকশা তোর এত তরিকা তোকে দিল রে? তরিকা একটাই, সেটা হলো নবীর তরিকা। জোরে বলেন, কার তো কথা কর না কেন, কার তরিকা? তুই এত তরিকা কোথায় ফেলি? এক এক তরিকা এক এক জিকির। আপনার দেখছেন তরিকার জিকির দেখছেন? আল্লাহর বান্দার একটু খেয়াল করবেন। হোসাইন বলতেছে, আপনার দুইজন মুরব্বী আমি জানি, আসল মুরব্বী হিসাবে কেবলমাত্র আমার নানাকেই শুধু মানি, আমার নানা ছাড়া কাউকে পুরাপুরি মানা যাবে, শুধুমাত্র একজনকেই পুরোপুরি মানতে হবে, তিনি কে? আল্লাহর নবী। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, মাতা কুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। ওমর ফারুক বলে, হোসেন কি বলবার চাও? হোসেন বলতেছে, আমি কয়েকদিন আগে স্বপ্ন দেখছি, স্বপ্নে দেখি আমার নানা ঘরের মধ্যে আরাম করতেছে। আমি হোসেন দরজায় গিয়ে বললাম, নানু ভাই, আমি একটু ঘরের মধ্যে ঢুকতে চাই। নানা ঘরের ভিতর থেকে বলে, হোসাইন খবরদার ডিস্টার্ব করবি না, কারণ আমি জান্নাতে আরাম করতেছি, আমি এখন জান্নাতে আরাম করতেছি। আমি হোসেন চমকে গেলাম, ভাঙ্গা ঘরের মধ্যে নানা কথা কয়, আর নানা বলে জান্নাতে আরাম করি, এই জান্নাত আমাকে দেখতেই হবে। আমি জানলার পাশে গিয়ে একটা ছোট্ট ছিদ্র দিয়ে তাকায় দেখি আমার নানি উরাত বালিশ বানায় দিছে, সেই উরাতে নানা মাথা দিয়ে শুয়ে আছে, নানি চুলের মধ্যে হাত দিয়ে বিলকি করতেছে। আমি রাগ করে বললাম, নানা ভাই, নানির উরাত বালিশ বানায় শুয়ে থাকলে কি জান্নাতে থাকা যায়? আল্লাহ নবী বলেন, হোসাইন তুই বুঝবি না, তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায়, ওই ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যায়। আমি সেই দিন থেকে শপথ করছি, নানা যেমন বিয়ে করছে, নানা ভাঙ্গা ঘর জান্নাত হচ্ছে, বিয়া যদি করাই লাগে নানার মতো বিয়ে করবো, নানার মতো। ওই যাকে তাকে বিয়ে করা যাবে না, কারণ ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাবিও না। জোরে কোন কথা ঠিক কিনা? আগে চিন্তা ভাবনা করে তারপরে বিয়ে করবেন, যাকে তাকে বিয়ে করে পরে প্রস্তান লাগবে ভাইরে।
প্রস্তাব লাগবে না, প্রস্তাব লাগবে না। দুই একটা বুড়ে এসে কান দরকার, হুজুর হুজুর বাপ মায়ের খেদমতের ওয়াজ করবেন হুজুর। কে ছেলে আমার ভালোই ছিল, বিয়ার পরে খারাপ হলো। বিয়ার পরে খারাপ হওয়ার কারণ হলো তুমি যাত্রার সাথে বিয়ে করা লাগেন। আমার এলাকায় ধাপের হাটে দুধের গরু কিনবার দেখালে তলে দেখে, খালি তলে দেখে। তো গরুওয়ালা বলতে কি দেখেন চাচা? বলে দেখতেছি দুধ কেমন হবে। দেখা লাগবে না, মায়ের দশের হয়, আর মায়ের দশের হয়। তখন বলে আর দেখবো না, মা যদি ভালো হয় ছাও ভালো হবে। দুধের গরু কিনবার যায় যদি নিচে দেখে, তারপরে মায়ের খবর শুনলে খুশি হয়। আপনি যেই মেয়েকে ছেলের বিয়ে করাবেন শুধু মেয়ে দেখলে হবে না, মেয়ের মা নানি পর্যন্ত দেখা লাগবে। ধরে কোন ঠিক কিনা? হোসেন রাদিয়াল্লাহু বাবার সামনে দাঁড়ায় বলে, বাবা আপনি বলেন তো আমার মা আপনার কেমন বউ? আমার মা আপনার কেমন বউ? আপনি যেমন ভালো বিয়ে করেছেন, আমার নানা যেমন ভালো বিয়ে করেছে, আমি হোসাইন তেমন একটা ভালো বিয়ে করতে চাই। ওমর ফারুক বলে, হোসাইন আমি যে মেয়ের ঘটকালি করতেছি ওই মেয়েটা অত্যন্ত ভালো বাবা, মেয়েটাকে বিয়ে করলে তোমার জীবন জান্নাত হয়ে যাবে। হোসাইন বলতেছে আপনার কথা মতো আমি বিয়ে করব না। আলী বলতেছে ওমর ফারুক হচ্ছে অর্ধ পৃথিবীর খলিফা, তার কথা মতো তুমি বিয়ে করবে না কেন? হোসাইন বলতেছে বাবা বউটা আমার হবে, বউটা ওনার হবে না, বউটা কার হবে? ওমর ফারুক হোসাইন তাহলে কি করবার চাও? হোসাইন বলতে আমি সেই মেয়েকে বিয়ে করব যে মেয়ে আমার তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। জোরে বলেন কয়টা? ওমর ফারুক মুসকি হাসিতে বলে, হোসাইন কি তিনটা প্রশ্ন একটু হামাক বলো তো। হোসাইন বলে এত সহজ না, যে মেয়েকে প্রশ্ন করব তারই সামনে প্রশ্ন আউট হবে, অন্য কারোর সামনে প্রশ্ন আউট করা যাবে না। ওমর ফারুক বলে, আলী তোমার হোসাইন যে তিনটা প্রশ্ন করবে তোমার কি জানা আছে? হয়তো আলী বলতেছে জীবনের প্রথম শুনলাম। আমার হোসাইন যে প্রশ্ন করে বিয়ে করবে উত্তর দেওয়ার পরে আমি নিজে বাবা হইয়া জানতাম না। ওমর ফারুক কানতে কানতে মেয়েটার কাছে, মেয়েটা বলতেছে খবর কি? ওমর ফারুক বলে আমার আবদুল্লাহরে বিয়ে কর রে মা, আমার আবদুল্লাহরে বিয়ে করলে তোর জীবন শান্তি হবে। মেয়েটা বলতেছে যদি হোসেনের চাইতে ভালো হয় তাহলে আমার আপত্তি নাই, আপনি খালি একবার বলেন হোসেনের চাইতে আবদুল্লাহ ভালো, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আবদুল্লাহর চাইতে যদি হোসেনের ভালো হয় তাহলে হোসেনকে বাদ দিয়ে আমি দুনিয়ার কোন আবদুল্লাহকে বিয়ে করব। ওমর ফারুক বলে, মা হোসাইন যেমন তেমন ছেলে না, যে মেয়েকে বিয়ে করবে তাকে তিনটা প্রশ্ন করবে, উত্তর দিবার পারলে বিয়ে, নচেত বিয়ে করবে না। এখন সেই প্রশ্নে আমি উমরও জানি না, তার বাবাও জানে না, তাহলে তুমি কেমনে উত্তর দিবে? মেয়েটা বলতেছে আমিরাল মুমিনিন, হোসাইন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ইমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। লিল্লাহে তাকবীর।
আমি কিন্তু ডাইরেক্ট বলতেছি, একটু ইশারা দেবো, নামবি? আরে পাগলা, রাত 9টার সময় 6 তালা 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল গাঁত দেখা হয়, আমার বাড়ি আমার ঘর আমার নামাইকে 9টার সময় রে, 3টার সময় সামান্য একটা ভূমিকম্প, খালি এরকম কাঁপতেছে। ওই 9টায় কি করলো হামাক নামাইকে, আর 3টার সময় এত ফোর্সে নামছে, কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আসে, ওটা পরার তাল পায়নি। আপনারা কোন তো নামছে? এই জোরে নামছে, কে নামাছে? তাহলে 9টার সময় যদি কয় হামাক নামাইকে, 3টার সময় ওই আল্লাহ ন্যাংটা করে নামাছে। ধরে কোন কথা ঠিক কিনা? আপনাকে ইমান কি কয়? আল্লাহ ঘুম পাড়তিছে, ঘুম পাড়তিছে, আয় আয় আয়, হবি না হুজুর, হবি না হুজুর।
আল্লাহ হয় কি না হয় দেখো।
মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ইমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। ইমানের বলে বলিয়ান হয়ে কোনো মানুষ যদি ন্যায়ের পক্ষে দাঁড়ায়, দুনিয়ার কোনো অন্যায় তার কাছে আসতে পারবে না, কারণ সে একলা নাই, তার সঙ্গে আল্লাহ আছে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াহুয়া মাকুম আইনা মা কুনতুম, বান্দা বান্দি আছে যেখানে, আমি আল্লাহ রহমত বরকত শক্তি আছে সেখানে। এখন আপনারা বলেন আমাদের সাথে আল্লাহ আছে না নাই? কথা এখন আছে না নাই? এই অন্তর থেকে বলে খালি তালত করলে হবি না রে, তালত
আলোচ করে বলে
কি মনে হচ্ছে নাই?
আছে
হ্যাঁ, একবার একটু চোখ বন্ধ করে চিন্তা করেন। নিরাপত্তা কর্মী কিন্তু নিরাপত্তা কর্মী, আমার নিরাপত্তা কর্মী আছে বেড়ে,
দেখে।
যেই বেড়াই মশার কামড়ায় না, ঘুম পাড়তেছে। মিন সারেল ওয়াসওয়াসিল খান্নাস, নিরাপত্তা কর্মীর ভিতরকার ওয়াসওয়াসা দিয়ে বলতে যে রে খালি সবসময় দিলে এর মাথার বেড়ে, তো তোর আর কোনো কাজ নাই, তোর বউ কান্দে সোল কান্দে তার কাছে যাবি না। এমন এক চাকরি পাচ্ছে খালি বেতন বেড়ে দিচ্ছে আর বেড়ে কয় না আমি বই তোর বেতন আরো 5,000 বেড়ে দিল, বেড়ে সব ত্যাগ করে খালি নিরাপত্তা দিচ্ছে। যেই ঘুমাচ্ছে তখন আর মন বলতেছে বেড়াইবার যখন কোসে বাড়ি একটা মারমই, এত জোরে বাড়ি মারছে মাথার চান্ডি ফেটে মশা বলছে তুইও বাঁচলো আমিও বাঁচলাম। এখান থেকে বোঝা গেল নিরাপত্তা কর্মী থাকলেই তো নিরাপত্তা থাকবে না যদি আল্লাহ তুলে নেয়। জোরে কোন কথা, কথা কোন ঠিক না? আপনি কি খবর চাচ্ছেন? আল্লাহর বান্দার একটু মনোযোগ দেবেন। ওমর ফারুক চলে আসে হযরত আলীর বাড়িতে। আলী বলতেছে এই মাত্র কানতে কানতে গেলেন, আবার কেন আইছেন? বলে তারিখ করবার চাই। হোসেন বলে কিসের তারিখ? বলে বিয়ের তারিখ না, তুমি যে তিনটা প্রশ্ন করবা তার উত্তর দিবার পারবে কি পারবে না?
আলী বলতেছে, কেমনে উত্তর দিবে? যেই প্রশ্ন আপনি জানেন না, আমিও জানি না, সেই প্রশ্নের উত্তর মেয়েটা কেমনে দিবে? ওমর ফারুক বলে, আলী ভাই, কারণ তুমি অত্যন্ত জ্ঞানী, তুমি অত্যন্ত জ্ঞানী, তোমার কানটা আমার মুখের কাছে দাও, আমি একটু ফিস ফিস করে বলি। ওমর ফারুক হযরত আলীর কানে বলতেছে, মেয়েটা বলতেছে আমার ইমান বলতেছে, আমি না পারলেও আল্লাহ পারাবে। আলী বলতেছে, ইমানের প্রতি যে বিশ্বাস করে কাজ করে সে তখন একলা থাকে না, তার সঙ্গে আমার আল্লাহ থাকে। নির্দিষ্ট তারিখ মোতাবেক বাজান একটু মনোযোগ দেবেন। ডান পাশে হযরত ওমর বসে গেছে, বাম পাশে হযরত আলী, আর মাঝখানে হোসাইন। সামনে একটা চাদর দেওয়া হয়েছে, সামনে একটা কি দিছে? চাদরের ওই পারে ওই 18 বছরের মেয়েটাকে বসানো হয়েছে। ডান পাশে যিনি বসেছেন তার নাম হলো হযরত ওমর, বাম পাশে বসেছে হযরত আলী, আর মাঝখানে হোসেন। সামনে একটা চাদর, চাদরের ওই পারেই দেওয়া হয়েছে ওই 18 বছরের মেয়েটাকে বসতে। এখন যদি আপনাদেরকে বলে সামনে চাদর দেওয়ার কারণ কি? চাদর পাড়িয়ে দেয়নি, চাদর টাঙ্গে দিছে। সামনে চাদর দেওয়ার কারণ কি? আরো জোরে জোরসে বলুন। আমাদের বাংলাদেশের একজন সংসদ সদস্য বেগম মমতাজ এই পর্দাকে নিয়ে কিন্তু একটা আল্লাহর আইনকে নিয়ে একটা তিরস্কার করছে। ওরে শরীয়তের মৌলানা, চোখ দুইটা করলা কানা, মনের পর্দা বড় পর্দা, তোমরা খুঁজে পাইলা না, তেঁতুল হুজুর বুঝলো না। কি হুজুর? তেঁতুল, তেঁতুল, তেঁতুল। মনের পর্দা বড় পর্দা। মনের পর্দা যদি বড় পর্দা হয়, আপনারা বলেন তো হযরত আলীর মন ভালো না খারাপ? জোরে কোন, ভালো না খারাপ? হযরত হোসাইনের মন ভালো না খারাপ? হযরত ওমর ফারুকের মন ভালো না খারাপ? তার সামনে পর্দা দিয়ে বুঝাইছে মনের পর্দা পর্দা নয়, পর্দা হলো আল্লাহর আইন। এখন সরকার কিন্তু ইভটিজিংয়ের অপরাধে মেয়ে ধরে না ছেলে ধরে। এটা কি নির্যাতন দেখছেন, কি নির্যাতন! আপনারা বলেন তো, ঘরের মধ্যে যদি শুটকি মাছ থাকে, এই গায়ের নাম কি গাছা? যদি শুটকি মাছ থাকে, আপনারা বলেন তো বিড়ালক মনে হয় দাওয়াত দেওয়া লাগে? দাওয়াত দেওয়া লাগে যে আমার ঘরে শুটকি মাছ আছে, বিড়াল তোমার দাওয়াত। আরে বিড়ালের নাক আছে রে, তোর দাওয়াত দেওয়া লাগবে না। ওই নাক টানতে টানতে ঘরের কাছে যায়, দেখে দরজা খোলা, বিড়াল তো খুশি হবে ভাই। ঘরের মধ্যে ঢুকা থেকে খাটের তলে পাতিলে শুটকি, তার উপর ঢাকনা নেই। আপনারা বলেন তো বিড়াল কি 20 মিনিট টাইম পাবি? কারণ বিড়াল জানে চুরি করা জায়েজ না হারাম। হ্যাঁ জোরে কারণ চুরি করা জায়েজ না হারাম। কারণ যারা চুরি করে, চোর বদমাইশ, তারাই বিসমিল্লাহ তুলে দেবার চাই। জোরে কোন কথা ঠিক কিনা? এক চোর ছাড়া বিসমিল্লাহর বিরুদ্ধে কেউ নেই। বাংলাদেশে যারাই চোর ওরাই বিসমিল্লাহর বিরুদ্ধে। ও যে এক চোর মুরাদ হাসান বিসমিল্লাহ তুলে দিবার চাইছিল, জোরে কোন কথা ঠিক কিনা? কথা কর না কেন?
এখন বিড়াল বিসমিল্লাহ ছাড়াই সমান তালে শুরু করছে, খসর খসর শব্দ হয়। শুটকির মালিক কয়, কে রে 2000 টাকা শুটকি খসর খসর, কাছে দিয়ে বিড়াল কাম সারতেছে। পিছন দিক থেকে খপ করে বিড়ালকে ধরে বলতে যাই, আমার শুটকি তুই কেন খাইলি বল, কেন খাইলি বল? প্রথমবারের মতো তোকে মাফ করে দিলাম, পুনরায় যদি শুটকি খাস 20টা ব্যাত মারবো। যে বিড়ালকে একটা ব্যাত মারলে বিড়াল মরে যাবি, তার উপর 20টা ব্যাতের আইনে বিড়াল ছেড়ে দিছে, ঘরের দরজা জানলা আগের মতোই খোলা আছে। আপনারা বলেন তো, ওই পিটনের ভয়ে বিড়াল কি শুটকি খাওয়া বন্ধ করবে? তুমি যত আইন করো, তোমার আইন দিয়ে তুমি বিড়াল থেকে শুটকি বাঁচাবার পারবে না, বরং মিথ্যা 20টা আইন না করে দরজা জানলা আসল আইন চালু করে দাও। বিড়ালের বাপেরও ক্ষমতা নাই শুটকির কাছে যাইতে পারে। আমি সরকারকে বলবো, নারী নিরাপত্তার নামে যত আইন করেন সব মিথ্যা আইন। এই মিথ্যা আইন চালু না করে আল্লাহর কোরআনের পর্দার আইন চালু করে দেন, আল্লাহ কুদরতিভাবে নারীদের নিরাপত্তা দিয়ে দিবে। এখন ওমর ফারুক বলতেছে, হোসাইন, হোসাইন তুমি প্রশ্ন করো। এবার হোসাইন দাঁড়ায় বলতেছে, রে মেয়ে, তুমি একা একা বসে আছো, খুব খেয়াল করবেন, তুমি একা একা বসে আছো, তাই বলে তুমি একলা না, আমি একলা হয়ে গেছি। ওমর ফারুক বলে, পাগল নাকি? তোমার ডান পাশে আমি বসে আছি, বাম পাশে তোমার বাবা বসে আছে, তুমি একলা কেমনে হলে? হোসাইন বলে, রে মেয়ে, আমার দুই পাশে দুইজন মহামানব বসে আছে দেহ নিয়ে, কিন্তু মনে মনে তোমার পক্ষ নিয়েছে। আপনার বলেন তো ওমর ফারুক কার পক্ষে? হযরত আলী কার পক্ষে? কিন্তু বসে আছে কোন সাইডে? আজকে আমাদের বাংলাদেশে নির্বাচন, জোরে কন কি, নির্বাচন কমিশনার নিরপেক্ষ। একদিন একজন বলতেছে ভাষণে, নির্বাচন কমিশনার হল নিরপেক্ষ একটা পথ। আমি মনে মনে কইলাম, বসে আছে চেয়ারে, কিন্তু মনে মনে একটা দলের পক্ষ লিছে রে। জোরে কন কথা ঠিক কিনা? নিরপেক্ষ আমার আল্লাহ নয়। আপনি আল্লাহর সেবক দেখেন, আল্লাহ নিরপেক্ষ না, আল্লাহ ভালোর পক্ষ খারাপের বিপক্ষে। তোরে কোন কথা ঠিক কিনা? তো আল্লাহ যদি নিরপেক্ষ না হয়, নিরপেক্ষ শব্দ তো চলবি না রে ভাই। 50 বছর পরে এবার একটা নিরপেক্ষ হচ্ছে, সেটা হলো হিজড়া চেয়ারম্যান। ধরে কোন কি চেয়ারম্যান? এই একটাই হলো নিরপেক্ষ, তার নাম হলো হিজড়ে। ওই পুরুষের পক্ষেও নাই, ওই মেয়ে মানুষের পক্ষেও নাই, ওই হলো মাঝখানে আছে। ধরে কোন কথা ঠিক কিনা? আজকে যারা বলে আমি নিরপেক্ষ, বুঝবেন ওই হিজড়ে। নিরপেক্ষ মানে কি? এ ধরে কোন, নিরপেক্ষ মানে কি? কারো পক্ষে হওয়া লাগবে, নিরপেক্ষ নাই। ওমর ফারুক মনে মনে মেয়েটার পক্ষে, হযরত আলী মনে মনে কার পক্ষে? ওই মেয়েটার পক্ষে, কিন্তু বসে আছে হোসানের কাছে। তার মানে বোঝা গেল হোসানের কাছে বসে থাকলে হবে না, দেহ আর মন যার পক্ষে, তিনি হলেন প্রকৃত পক্ষে।